প্রিয় দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো বাসন্তী রামচন্দ্রখালী অঞ্চল থেকে একাধিক তৃণমূল কর্মী ISF জয়েন করলেন। হ্যাঁ প্রিয় দর্শক, এমনটাই খবর পাওয়া যাচ্ছে যে নওশাদ সিদ্দিকীর আদর্শ দেখে তারা থাকতে পারলেন না, দুর্নীতিকে দূর করার জন্য নওশাদ সিদ্দিকীর হাতকে আঁকড়ে ধরলেন। বাসন্তী রামচন্দ্রখালীর একাধিক তৃণমূল কর্মী ISF জয়েন করলেন। চলুন ISF জয়েন করার পর সেই সমস্ত তৃণমূল কর্মীরা কি বলছে চলুন দেখে আসি তাদের মুখ থেকে।
রাজ্য তৃণমূলের বিরুদ্ধে ISF সংগ্রাম চলছে, চলবে।
আমি টিএমসি ছেড়ে ISF জয়েন করেছি।
তৃণমূল ছেড়ে এলেন কেন?
তৃণমূল খুব ভালো, ওই জন্য দেখে আসছি। তৃণমূলে এত কিছু করছে সেই জন্য দেখে আসছি। তৃণমূলের সব কিছু প্রমাণ পেয়ে যাচ্ছি না, যার জন্য নওশাদ সিদ্দিকীকে ভালো লাগলো বলে আসছি।
কোন অঞ্চল থেকে এসেছেন?
এটা চুনোখালী অঞ্চল।
কতজন এসেছেন?
এসেছি প্রায় 15-20 জন এসেছি
একটা অঞ্চল থেকে।
একটা অঞ্চল থেকে।
উত্তর মোকামবাড়িতে এসেছি।
এই প্রথম রাজনীতিতে পদার্পণ করলেন না অন্য
না, অন্য দিন থেকে এসেছি, অনেক দিন আগে থেকে।
কোন দল করতেন?
আমি তৃণমূল করতাম আগে, তারপর থেকে ISF যোগ দিয়েছি।
কত বছর করতেন? কত বছর করতেন?
একটা ইলেকশন করেছিলাম।
কোন পদে ছিলেন তৃণমূলে?
না, আমি কোনো পদে ছিলাম না, কর্মী ছিলাম।
কর্মী সমর্থক। উত্তর মোকামবাড়ি আজকে জয়েন করলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, আমার ভাইজানের আদর্শ ভালো লাগে, তার জন্য আমরা টিএমসি ছেড়ে আমরা ISF যোগদান করেছি।
কোন অঞ্চল থেকে?
আমরা রামচন্দ্রখালী অঞ্চল।
কতজন এসেছেন?
আমরা প্রায় 20-25 জন মতন আছে। না, আমাদের ওসব কিছু ভয় নেই। আমাদের কার দেখে ভয় করবো? আমরা ভাইজানের ভালোবাসা, তার ভাষা, তাদের দেখে আমাদের ভালো লাগলো, তার জন্য আমরা ISF যোগদান করেছি। ওদের যে টিএমসি যে দুর্নীতি, যা চুরি চামারি হয় না, কাজকর্ম দেখে আজকের এগুলো দেখে তার জন্য আমরা চলে এসেছি। ভাইজানের আদর্শ, ভাইজানের ভাষা, যা ভাইজান যে হারে কথাবার্তা বলে, আমাদের পাশে থাকবার এ করে, তার জন্য করে আমরা ভাইজানের দলে ঘুরে আমরা ফের ভাইজানের দলে স্বইচ্ছে চলে আসতে পারলাম।
এই যে ISF যোগদান করলেন, তো আজকে তো সব দেখবেন গিয়ে, তারপরে যদি আপনার বাড়ি চড়াও।
দেখুক, তার দেখাই তো আমাদের কাজ, ওইটাই তো আমাদের ভালো লাগবে। যাতে আমাদের ভালো লাগবে সেইটাই আমরা চাই। ভাইজানের আদর্শ যেটা যেখানে ছড়াবে সেখানে আমাদের আরও ভালো লাগবে। আমরা যাই, আমি ISF যোগদান করেছি, দশে দেখবো, সেটাই আমি চাই।
আমি একা নই, আমার আরও বন্ধু বান্ধব আছে, তারাও সবাই মিলে যোগদান করেছি। ISF অনায়াসে অনেক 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 ভালো একটা দল। তো নওশাদ সিদ্দিকীকে আমরা সবাই শ্রদ্ধা করি, সেই হিসেবে কিছু জিনিস বলতে চাই বাসন্তীর পক্ষ থেকে। আমাদের বাসন্তীতে প্রচুর তোলা তুলছে, যেগুলো এগুলো কারা, এগুলো তোলা তুলছে টিএমসির লোকজন, তাদের নাম নিচ্ছি না। তা ISF আমরা করেছি বলে, আমরা ISFটা করছি বলে আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল। তো এই কারণে আমরা ISFটা যোগদান করেছি। আর আশা করি এই যা ছেলে দেখছি এর থেকে আরও বেশি ছেলে নিয়ে ISF আবার আসবো, আমরা লড়বো আর ISF এর আমরা জিতবো।
বিভিন্ন দল থেকে এসে আপনাদের ISF এ যোগদান করছেন, বিশেষ করে তৃণমূল থেকে এসে যোগদান করছেন।
না, এর আগে আমরা আপনাদের মাধ্যমে বলেছি যে বাসন্তীতে তৃণমূলের চেটা পাতার জায়গাও সংকীর্ণ হয়ে আসছে, ফলে মানুষ অনেক অত্যাচার সহ্য করেছে দীর্ঘ 11 বছর ধরে, আর চাইছে না, ফলে মানুষ ISF এর ছত্রছায়া আসার চেষ্টা করছে।
26শে বিধানসভায় কতটা আশাবাদী?
না, মানুষ তো আমাদের সেইভাবে মোটামুটি আমাদের প্রতি সাড়া দিচ্ছে, ফলে আমরা জিতবো এই আশা তো আমরা রাখবোই, পাশাপাশি আমরা চেষ্টা করছি যাতে আমরা জিততে পারি।
এরপরে আর প্রোগ্রাম আছে এরকম জয়েনিং?
এটা তো প্রতিনিয়ত আমাদের রয়েছে, আমরা নিজেরা অনুষ্ঠানগুলো করতে পারছি না, হিমশিম খেয়ে যাচ্ছি, ফলে মানুষকে সেভাবে জয়নিংয়ে আনতে পারছি না। তবে আমরা আগামী দিনে প্রচুর জয়নিং হবে, আমরা চেষ্টা করবো বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে জয়নিংগুলো করানো।
ঠিক আছে,
জয়নিং আমরা এখন তো 2025 সাল চলছে, আমরা মাসে মাসে করছি। নির্বাচন প্রাককালে কিন্তু আমরা প্রতি সপ্তাহে জয়নিং প্রোগ্রাম করব এবং হাজার হাজার মানুষ জয়নিং করবে। সবথেকে বড় কথা হচ্ছে এটাই যে আজকের যে শাসক দল তৃণমূল, যে এই যে 21শে জুলাই শহীদ দিবস করলো, তাতে করে আমরা দেখেছি, আপনারাও দেখেছেন যে 200-500 টাকার বিনিময়ে লোক নিয়ে যেতে হচ্ছে। আমরা এটা প্রত্যেকটা জায়গায় দেখেছি। শহীদ দিবসের নামে যে ভণ্ডামি হচ্ছে, যে মিথ্যা প্রলোভন দিয়ে 1993 সালে যে শহীদ হয়েছে, আজকে তৃণমূল তখন জন্ম হয়নি, সেই শহীদ দিবসকে উপলক্ষে মানুষকে জমায়েত করা হচ্ছে এবং সেই শহীদ স্মরণ করা যেমন তেমন সেখানে ডিজে বাজিয়ে, মদের আসর বসিয়ে বিভিন্ন রকমভাবে আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে তারা সময়টাকে পার করছে। এ নিয়ে মানুষ কিন্তু বহুত বীতশ্রদ্ধ হয়ে আছে। তার জন্য মানুষ চাচ্ছে যে আগামী দিনে এর পরিবর্তন চাই। কারণ দীর্ঘ দিন ধরে দেখছি আমরা বিভিন্ন যে অন্যায়, অত্যাচার, সন্ত্রাস এবং তলাবাজি ছাড়া কোনো কাজ নেই। বর্তমানে যে পরিবেশ পরিস্থিতি চলছে, তাতে করে একজন বিবেক সম্পূর্ণ মানুষ যদি মনে করে যে আমি তৃণমূলটা করব কেন, তার যদি সেই মনুষ্যত্ব থেকে থাকে, তাহলে সে কোনোদিন তৃণমূলের নাম মুখে নেবে না। আর আশা করি 2026 সালের পরে তৃণমূল করতাম বা তৃণমূল করি এরকম বলার মতো একজনও লোক থাকবে না। তৃণমূল 2026 সালে বিধানসভা নির্বাচনের পরে এটা আপনারা মিলে নেবেন যে একজনও লোক থাকবে না যে ওই কালীঘাটে গিয়ে মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করার মতো।
কি বলবেন?
ভাঙড় তো হবেই, তৃণমূল অত্যাচার, অন্যায় অত্যাচার যা চলছে, ভাঙড় হবে। 21শে জুলাই আপনারা দেখেছেন আমি আমার এই বয়সে দেখিনি যে ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ করে 21শে জুলাই এই মিটিংয়ে যাচ্ছে। মাছ বাজার বন্ধ, সবজি বাজার বন্ধ, পুরো ব্যবসাটাই বন্ধ। 500 টাকা রোজ গাড়ি ভাড়া, বিরিয়ানি হাত খরচ, মদ খরচ। বাসন্তী থেকে যারা যাচ্ছে তারা দেখছি চিড়িয়াখানা ভরে যাচ্ছে। আর মালদা ওই দিক থেকে যত লোক আসছে গোসাবা ঝড়খালিতে চলে আসছে ট্যুর করার জন্য। এই নোংরামিটা চলছে। আর মদের বোতল তো ফোয়ারা উঠছে, দিদি মদ তো রেশন দোকানে দিয়ে দিচ্ছে, এখন রেশনের মাধ্যমে মদ বিক্রি হচ্ছে।
21শে জুলাই মানে হচ্ছে গিয়ে তৃণমূলের যে শহীদ দিবস, তো তৃণমূলের শহীদ দিবসের যে কালচার, সেই কালচার দেখেও অনেকে বীতশ্রদ্ধ যে মৎসব হচ্ছে, মদের চিরকুট যাচ্ছে, টোকেন যাচ্ছে, টাকা দিয়ে বিলি হচ্ছে, তারপরে মানে কি বলবো জোর করে করে নিয়ে গেছে। আর এই রাজ্যের যা নৈরাজ্য চলছে সেই বিষয়ে কোনো কথা নেই, ওয়াকআপ নিয়ে মঞ্চে কোনো কথা নেই, সব মানে একটা ধোঁয়াশার মধ্যে তো হয়ে গেল। 21শে তো একটা বার্তা থাকে, কিসের বার্তা, কি বললো আর কি করলো, যারা ভুল কবিতাটা মেয়র পড়ে দিল, মানে এতে করে মানুষ মানে যারা গিয়েছে তারা খুবই হতভম্ব, যার কারণে ওই দলটার দিয়ে আর কিছু হবে না। খুন জখমের রাজনীতি শুরু হয়ে গেছে, নিজের রক্ত নিজেরা হাত রাঙাচ্ছে। সুতরাং তৃণমূল যারা করছে শুভবুদ্ধি সম্পন্ন, তারা ভাবছে ওখানে থাকলে আগামী দিনে মার্ডার হয়ে যেতে পারে, যার কারণে তারা ওই দলটা আর করতে চাইছে না। তারা ব্যাকে নওশাদ সিদ্দিকীর আদর্শে উদ্বুদ্ধ হয়ে মানুষের স্বার্থে এবং নিজের অধিকার প্রতিষ্ঠার স্বার্থে তারা এখানে যোগ দিচ্ছেন এবং কাজ করার জন্য শপথ নিচ্ছেন। সেই জন্য বলছেন যে 21শে জুলাই যা দেখেছি আমাদের চোখ খুলে গেছে, আমরা আর ওই দলটাতে থাকছি না, আর করছি না। এই তো ঘটনা।
মানে আমরা দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে বাসন্তীর এই যে রাজনৈতিকভাবে উত্থান, এই উত্থানকে আমরা অত্যন্ত প্রশংসনীয় একটা জায়গা থেকে দেখছি এবং আমরা বাসন্তীর যারা নেতৃত্ব আছেন বিধানসভা এবং ব্লকের, তাদেরকে আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা যে পরিমাণ পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের ফলস্বরূপ বাসন্তীতে বহু মানুষ তারা তৃণমূলের যে দুর্নীতি এবং অত্যাচার, সেই অত্যাচারের থেকে তারা তাদের থেকে মুখ ফিরিয়ে তারা এখন ISF দিকে আসছে। এবং এটা শুধুমাত্র একটা শুরু। যত বিধানসভা নির্বাচন এগোবে তত বাসন্তীতে তৃণমূলের পায়ের তলা থেকে মাটি যে সরে যাবে এ ব্যাপারে আমরা 100% নিশ্চিত। এবং বাসন্তী আগামী দিনে দ্বিতীয় ভাঙড় শুধু নয়, বাসন্তী গোটা দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে একটা মডেল হিসেবে এগিয়ে আসবে যে কিভাবে দক্ষিণ 24 পরগনাতে যেরকমভাবে তৃণমূল একটা লুম্পেন রাজ চালায়, সেই লুম্পেন রাজের বিরুদ্ধে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ কিভাবে তারা একজোট হচ্ছেন তার প্রমাণ মডেল হিসেবে বাসন্তী আগামী দিনে এগিয়ে আসবে।